নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ Annapurna kitchen cook daily লাইফে হবে ইন্দু বালা ভাতের হোটেলের মতন করে কচু বাটা। তো আমি সেই ভাইরাল কচু বাটার জন্য দেখুন কচু নিয়ে নিয়েছি, আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে এখন কুড়িয়ে নেব। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আমি ততক্ষণে কুড়িয়ে নিই। তো দেখুন বন্ধুরা, গ্রেটারের সাহায্যে কিন্তু আমার কচু কোরানো হয়ে গেছে। আমি কিন্তু কি কচু নিয়েছি সেটা আপনাদের বলিনি, সেটা হচ্ছে মানকচু। এই মানকচু বাটাই আজ দেখুন আমি কিভাবে তৈরি করি আর কি কি উপকরণ লাগছে সেটাও দেখে নিন। এই যে কচুটা আমি কুড়িয়ে নিলাম, সাথে নারকেল কোরানো, সাথে কয়েকটা কাঁচামরিচ, সাদা সরিষা, সাথে লাল সরিষা এবং সাথে থাকছে নুন আর সরিষার তেল। তো আমি এখন এই গ্রেটার করা কচু বেটে নেব। আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন। তো মিক্সচারে বাটলে হবে কি, হাতে বা শিলে বাটা যে কচু বাটার স্বাদ সেটা কিন্তু আপনারা পাবেন না, ওটি কিন্তু অত্যন্ত মিহি হয়ে যায়। তার জন্যই বলছি আপনারা একবার হলেও এই খুলনা অঞ্চলের কলাপোতা গ্রামের এই কচু বাটা ট্রাই করে দেখবেন। তো দেখুন আমি এখন বেটে নেব। দেখুন মানকচু আমার বাটা হয়ে গেছে। এখন আমি নারকেল কোড়া ও কাঁচামরিচ একসঙ্গে বেটে নেব। নারকেল আমার বাটা হয়ে গেছে। আমি এখন দু প্রকারের সরিষা নিয়ে নেব। সঙ্গে আমি স্বাদ মতো নুন দিয়ে নেব। এরপর আর একটা কাঁচামরিচ দিয়ে একসঙ্গে বেটে নেব। সামান্য সরিষা বাটা ও নারকেল কোড়াতে তৈরি হয়ে গেল আমার কচু বাটা। আমার কিন্তু সবগুলো উপকরণ দিয়ে বাটা হয়ে গেছে কচু বাটা। এখন আমি একটি পাত্রে তুলে নেব। তো নারকেল কোড়ানোর পাত্রেই আমি তুলে নিচ্ছি।
এরপর দেখুন, এই কচু বাটার ভিতরে আমি সরিষার তেল দিয়ে দেব। টাটকা খাঁটি সরিষার তেল দিলে এই কচু বাটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। ভালোভাবে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ঝটপট কিন্তু আমার তৈরি হয়ে গেল কচু বাটা। আর এই কচু বাটা খেতে অপূর্ব স্বাদ, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার এই কচু বাটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখে এরকম নতুন নতুন রেসিপি তৈরি করতে পারে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।